লালু ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনছ না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনা লক্ষ লক্ষ murid উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশে পাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের একটা তারে আমার ধরতে হইব বাবা আমার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন আমি অর্জন কথা দিয়ে কথা রেখেছি ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার বাবা এটা তো মন্ত্র না ছন্দ গলেন। মার্কেটে পাতা ছন্দই চলে। বাবা বইটা একটা আমারও লাগবে। দাম কত এটার? মাত্র 1000 টাকা। এ 1000 টাকা দিই লাগি নুম। 1000 টাকা হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নিই যাইসালে নিয়ে আইবব। 1000 টাকা দেব বইয়ের দাম। এই বইয়ের বিশেষত্ব কি? এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি। দেইহি আহ তাহলে এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা মানুষকে भुদাই বানানোর 100টি উপায় 1000 টাকা দিয়ে 120 পৃষ্ঠা এই বইটি নেন আর চাষ করে भुদাই হয়ে যান এখন সহজ হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিমুনি গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হত অধিক তারপর মোম জ্বালা আর পড়তু আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই কোন আত্মা ডাত না ভাই দুই চারটার আগে তো কোনো না দূর আমার লোরা এই পিস্টায় কাম হই না সামনের দেখতে হইব